মানুষ মাত্রই ভুল করে, আর সেই ভুল থেকেই জন্ম নেয় গুনাহ। কিন্তু আল্লাহর রহমত এতই বিস্তৃত যে গুনাহ যত বড়ই হোক না কেন, তওবার মাধ্যমে তা ক্ষমা পাওয়ার দরজা সব সময় খোলা থাকে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যাদের গুনাহ পাহাড়সম তাদের জন্য ইসলামে রয়েছে তওবার অপার সুসংবাদ। তওবা আরবি শব্দ, যার অর্থ ফিরে আসা বা প্রত্যাবর্তন করা। ইসলামী পরিভাষায় পাপ কাজ পরিত্যাগ করে আন্তরিকভাবে মহান আল্লাহর পথে ফিরে আসাকেই তওবা বলা হয়। মানুষ হিসেবে ভুল হওয়াই স্বাভাবিক। নানা কারণে জীবনে গুনাহ সংঘটিত হয়, কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমত হল তিনি তওবার মাধ্যমে বান্দাকে আবার পবিত্র হওয়ার সুযোগ দেন এবং তার নৈকট্য লাভের পথ খুলে দেন। মানব জীবনে তওবার গুরুত্ব অপরিসীম। কুরআনে মহান আল্লাহ মুমিনদের খাঁটি তওবা করতে নির্দেশ দিয়েছেন এবং ঘোষণা করেছেন যে তিনি তওবাকারীদের ভালোবাসেন। এই ভালোবাসা আল্লাহর বিশেষ রহমতের নিদর্শন। তাই কোনো ভুল বুঝতে পারা মাত্রই দেরি না করে তওবা করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মৃত্যু যন্ত্রণার আগ পর্যন্ত বান্দার তওবা আল্লাহ গ্রহণ করেন। তওবার মূল বিষয় হল অন্তরের অনুশোচনা, অতীতের গুনাহ স্মরণ করে লজ্জিত হওয়া, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং ভবিষ্যতে সেই পাপে ফিরে না যাওয়ার দৃঢ় সংকল্প করা। যদি কারো অধিকার নষ্ট হয়ে থাকে তবে তা যথাসম্ভব ফিরিয়ে দেওয়া বা ক্ষমা চেয়ে নেওয়াও তওবার অংশ। তওবার পর নেক আমলে মনোযোগী হওয়া এবং পাপ থেকে দূরে থাকার চেষ্টা করা জরুরি। আবার দুর্বলতার কারণে যদি কোনো ভুল হয়ে যায় তবে হতাশ না হয়ে সঙ্গে সঙ্গে পুনরায় তওবায় ফিরে আসতে হবে। তওবার জন্য ওযু করে ২ রাকাত নফল নামাজ আদায় করা উত্তম, যদিও তা আবশ্যক নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো অন্তরের আন্তরিকতা। আমাদের সমাজে অনেকেই মৃত্যুর কাছাকাছি এসে তওবার কথা ভাবেন, অথচ মৃত্যুর সময় কেউ জানে না। তাই প্রতিদিন প্রতিক্ষণ তওবায় অভ্যস্ত হওয়াই মুমিনের পরিচয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও প্রতিদিন বহুবার তওবা করতেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এই সংক্ষিপ্ত দোয়াই আল্লাহর কাছে ফিরে আসার একমাত্র শক্তিশালী মাধ্যম। আন্তরিকভাবে ক্ষমা চাইলে আল্লাহ অবশ্যই বান্দাকে নিরাশ করেন না। Bijoy TV news desk.